আসসালামু আলাইকুম, শরীফ কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। সঙ্গে আছি আমি ফয়সাল শরীফ। আজকে আপনাদেরকে দেখাবো বেগুন ভাজা। তো বেগুন ভাজার জন্য আমি গোল গোল সাইজের বেগুন নিয়ে নিয়েছি তিন পিস। এখন বেগুনগুলোকে সাইজ করে কেটে নেব। এখন বেগুনগুলোকে একটা প্লেটে উঠিয়ে রাখছি, আর বাকি বেগুনগুলোকেও একইভাবে কেটে নিচ্ছি।
যেহেতু বেগুনগুলো তেলের উপরে ভাজা হবে, তাই বেগুনগুলোকে একটু মোটা মোটা পিস রেখে কাটতে হবে, তা না হলে তেলে ভাজার সময় বেগুনগুলো চুপসে যাবে।
এখন পানি দিয়ে বেগুনগুলোকে ভালো করে ধুয়ে নিতে হবে। এখন বেগুনগুলো আমি প্রতি পিস সুন্দর করে ধুয়ে নেব। সবগুলো বেগুন ধোয়া শেষ। এখন বেগুনের গায়ে আমি মশলা মেখে নেব। বেগুন ভাজি করার জন্য দিয়ে দেব এক টেবিল চামচ পরিমাণে বেসন। এখন দিয়ে দেব হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন সব মশলার উপাদানগুলোকে ভালো করে মাখিয়ে নিতে হবে। মশলার ভিতরে দিয়ে দিচ্ছি সামান্য পানি। এখন বেগুনগুলোয় আমি খুব সুন্দরভাবে মশলা মাখিয়ে নেব। হাতের সাহায্যে আমি একটু প্রতিটায় বেগুনে ভালো করে মশলাগুলো মাখিয়ে নিচ্ছি। এখন এভাবে করে মশলা মাখিয়ে নিলে প্রতিটা বেগুনে খুব সুন্দরভাবে মশলাগুলো লেগে যাবে। এজন্য আমি বেগুনে এমনিভাবে মশলাগুলো মাখিয়ে নিচ্ছি। উভয় পাশে বেগুনে মশলা মাখিয়ে নিচ্ছি। এখন হাত দিয়ে বেগুনগুলোয় ভালো করে মশলা মেখে দিচ্ছি। সবগুলো বেগুনে ভালো করে মশলা মাখানো শেষ। এখন আমি এভাবে রেখে দেব প্রায় দশ মিনিট। দশ মিনিট পরে আমি বেগুনগুলোকে তেলে ভেজে নেব। এখন একটা ঢাকনা দিয়ে এভাবে ঢেকে রেখে দেব দশ মিনিট। গ্যাস অন করে ফ্রাই প্যান বসিয়ে দিচ্ছি। প্রায় দশ মিনিট আমি মশলা মাখিয়ে ঢেকে রেখেছিলাম। এখন বেগুনগুলোকে একে একে আমি তেলে ভেজে নেব। এখন তেল গরম হওয়ার পরে আমি বেগুনগুলোকে ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি।
বেগুন দিয়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব। এ পর্যায়ে চুলার আঁচটাকে লো অবস্থায় রাখতে হবে। এখন ঢাকনাটা উঠিয়ে দিচ্ছি। ঢাকনাটা উঠিয়ে বেগুনটাকে একটু উল্টে পাল্টে দেব। এভাবে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে আমি বেগুনগুলোকে ভেজে নেব। ঢাকনা দিয়ে দেওয়ার ফলে বেগুনগুলো অল্পতেই সেদ্ধ হয়ে যাবে এবং ভাজতেও সময় কম লাগবে। দুই পাশ আমি ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব। আমার প্রথম পর্যায়ে বেগুনগুলো ভাজা শেষ। এখন আমি বেগুনগুলোকে একটা চামচ দিয়ে প্লেটে উঠিয়ে নিচ্ছি। এখন বেগুনগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। এখন আবার বেগুন দিয়ে দিচ্ছি ফ্রাই প্যানে। বেগুনগুলোকে একটু উল্টে দিচ্ছি। এখন দিয়ে দেব সামান্য পরিমাণ সয়াবিন তেল। আমি সামান্য তেলেই বেগুনগুলোকে সুন্দর করে ভেজে নেব। একবারে মিডিয়াম আঁচে বেগুনগুলোকে ভাজতে হবে। এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। এমন করে যদি ঢাকনা দিয়ে ঢেকে রেখে বেগুন ভাজা হয় তাহলে খুব সামান্য তেলেই বেগুন ভাজা হয়ে যাবে। আর যদি ঢাকনা ছাড়া বেগুন ভাজা হয় তাহলে তেলের পরিমাণ লাগে বেশি। তাই আমি অল্প তেলেই খুব সুন্দর করে বেগুনগুলোকে ভেজে দেব। তাই আমি বারবার ঢাকনা দিয়ে বেগুনগুলো ভাজার সময় ঢেকে দিচ্ছি। ঢাকনা উঠিয়ে একটা চামচ দিয়ে একটু চেপে চেপে দেব। একটা চামচের সাহায্যে বারবার একটু চেপে দিলে বেগুনগুলো খুব তাড়াতাড়ি ভিতর সেদ্ধ হয়ে যাবে। বেগুনগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। আমার বেগুন ভাজি করা শেষ। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। গরম গরম পোলাওয়ের সাথে চিংড়ি মাছ ভুনা, রোস্ট এবং বেগুন ভাজি, দেখি কেমন হয়েছে। বিসমিল্লাহ। অসাধারণ।